আমার শখের সংসারে আবার সুন্দর একটা জিনিস দিয়ে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। তার সাথে আজকে সারাদিন কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? বুঝতেই তো পারছেন সকাল সকাল দেখেন এই যে এসিটা লাগিয়ে নিলাম। ঢাকায় যে গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে এসি না লাগিয়ে আর থাকা গেল না। যদিও কিন্তু এই এসিটা আমার অনেক আগের, ঢাকায় আসার পরে লাগানো হয়েছিল না, তাই লাগিয়ে নিলাম। আর পাশের রুমে একটা ফ্যান ছিল, সেটাও ঠিক করে নিলাম, মানে ফ্যানটা জায়গা মতো ছিল না। আর এদিকে দেখেন এসি লাগানোর পরে ঘরটা যে এত বেশি নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু ওয়াল ফুটা করে লাগাতে হয় এর জন্য কিন্তু অনেক কিছু নিচে পড়ে যায় ফ্লোরে, ইটের গুঁড়া থেকে শুরু করে সবকিছু। আর ফার্নিচারের তো একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিল। তো আমি ঘরটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। যদিও ফ্লোরের যে বড় বড় ময়লা ছিল, বেশি ময়লাগুলো, ওই ময়লাগুলো আপনাদের ভাইয়াই পরিষ্কার করে দিয়েছে। তারপরে হলে কি হবে, ঘরটা কিন্তু আবার মুছতে হবে। দেখবেন এগুলো যখন কাজ করা হয় অলফুটো করে আসলে, তো যতই আপনি ঝাড় দেন না কেন ফ্লোরটা আসলে না মোছা হলে কখনোই কিন্তু ময়লা যায় না, পায়ে পায়ে আরো সারা বাড়ি ছড়িয়ে যায়। তো আমারও আজকে তাই হয়েছে। এই কাজগুলো করতে করতে আমার তো বেলা 4:30টার মতো বেজে গেছিল। তো ঘরটা আমি আবারও সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমার এই রুমে যা ফার্নিচার ছিল আসলে সব ফার্নিচার মোছা হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে আমি সুন্দর করে কিন্তু ঘরটা মুছেও নিয়েছি। আর এখন দেখেন কত বেশি সুন্দর লাগছে, মানে একদম চকচকে লাগতেছে। ঘর যদি নোংরা থাকে সেই ঘরটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে এত যে কষ্ট হয়, বিশেষ করে যদি গরমের দিন হয়। আর এই মোছামুছির কাজ করার সময় তো আমার ফ্যানও দেওয়া হয়েছিল না, তো আমার গরমে অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, এখন ঘরটা একটু থাকার মতো করে নিছি আপাতত। আর এখন কিন্তু ঘরটা সুন্দর পরিপাটি দেখতে ভালো লাগছে, মনের মধ্যে শান্তি লাগছে। আর এসির বাতাস খাচ্ছি অনেকদিন পরে, তারপরেও আমার শরীর থেকে একদম আগুন বের হচ্ছিল। যাই হোক, এই তো আমি আমার সুন্দর করে রুমটাকে সাজিয়ে নিলাম, মানে গুছিয়ে নিলাম। জানালার পর্দা লাগানো হয় নাই। আর দেখেন বেলকনির যে অবস্থা, ওটা তো আমি এখনো পরিষ্কার করি নাই। আর এদিকে আমার রান্না বান্নারও সময় হয়ে যাচ্ছিল। আসলে আমার বাচ্চাও আছে ছোট, আমাকে যেই কাজগুলোকে করে দিবে, মানে গোছানোর কাজ, এগুলো তো করে দেওয়ার মানুষ নাই। তো ঘরটা বললাম না থাকার মতো করে কোনো মতো গুছিয়ে নিলাম আসলে। সেই সাথে এই রুমের ধুলাবালি পুরো বাড়ি ছড়িয়ে গেছিল, ওগুলাও কিন্তু আমার পরিষ্কার করতে হয়েছে। আমার সকাল থেকে দুপুর পর্যন্ত এগুলোই করা লাগছে। তারপর রান্না বান্না, গোসল, খাইতে খাইতে আমার 4:30 বেজে গেছিল। আজকে একটা ক্লাস ছিল মনিটাইজেশনের, সেটাও নেওয়া হয় নাই। তো যারা যারা আমার মনিটাইজেশনের কোর্সের ক্লাস করতে চান তারা কিন্তু সিট বুকিং করতে পারেন, আমার পেজে ইনবক্স করবেন। তো যাই হোক, আমার ছেলেও অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এখানে আমি রান্না বান্নাও শুরু করে দিয়েছি। তো ঘরের কাজ করতে করতে এত বেশি সময় লেগে গেছিল, বেলা 2টার দিকে আমি রান্না করতে আসছি। তো কি রান্না করব কি রান্না করব ভেবে একটা মাংসের তরকারি রান্না করে নিলাম। এরপরে বাচ্চাকে খাইয়ে দিয়ে বাচ্চাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিলাম। দেখেন কত শান্তি, রান্না বান্না শেষ, সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর আমি এখন গোসলই করি নাই।
এটাই হচ্ছে মেয়ে মানুষের জীবন আসলে। দেখেন কি আর করার, আমি শুধু দেখছিলাম আমার হাতের অবস্থা কি হয়ে গেছে। আর দেখেন 4টা 23 বাজে, এখন আমার গোসল হয় নাই, আর এখন আমি চলে যাব গোসল করতে। তাই যে গোসল করে চলে আসলাম, আর এখন নিজের কাছে একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।